দর্শক, চলুন আজ চলচ্চিত্রের আলোকে দেশপ্রেম নিয়ে একটু কথা বলি। অনেক রকম দেশপ্রেম কথা শুনছি বারংবার বিভিন্ন আলাপচারিতায়, এটাকে দেশপ্রেম বলে, দেশকে নিয়ে তাদের কত শত চিন্তা। আজকে একটু হিসেব নিকেশটা কষে নেওয়া যাক। কেউ আকাশে ডানা মেলে উঠছে, আপনি তার ডানাটাকে কাটতে চান, দেশপ্রেমের কথা তুলুন। কেউ জমিনে ঘোড়ার বেগে দৌড়চ্ছে, কিন্তু আপনার তার দৌড়ানোটা দেখতে সহ্য হচ্ছে না, তো আপনি তার দৌড়ানোটাকে বন্ধ করতে চান, দেশপ্রেমের কথা তুলুন, ব্যাস এতেই হয়ে যাবে। এইসব ভণ্ড দেশপ্রেমিকদেরকে কি করা যায় বলুন তো? এখনই একটা কমেন্ট করে ফেলুন এটার জন্য। আমরা না একটু মনে করি এই দেশপ্রেমিকদের জন্য কিছু উত্তর দেই আজকে। যে কিনা বলে যে অসম্ভবকে সম্ভব করাই একজনের কাজ, সেই মানুষটি যখন তার 100 কোটি বাজেটের একটা সিনেমা তুরস্কতে গিয়ে করে, তো সেখানে আমরা জানি উভয় দেশের কলাকুশলী কিন্তু সেটাতে কাজ করেছে, বাহ, সেটা নিয়ে কোনো কথা হয় না। তখনই দেশপ্রেমিকদের কোনো কিছুই যেন মাথায় ঢোকে না, চোখেও তারা দেখে না, অন্ধ হয়ে যায়। এরপর যদি ধরি একটা প্রোডাকশন হাউস জাজ মাল্টিমিডিয়া, তারা তাদের MR9 করলো 85 কোটি টাকা দিয়ে, সেটাও কিন্তু উভয় দেশের কলাকুশলী নিয়েই করা হয়েছে এবং বাইরের দেশে গিয়েই করা হয়েছে, আমরা সবাই জানি। এরকম আরো অনেক কিছু তারা করছে, বাট তখন কিন্তু এই হেন তেন সংগঠন, এই সেই দেশপ্রেমিক কারোরই আমরা কোন রকম মাথা উঠিয়ে একটু চোখটা তুলে এভাবেও দেখতে দেখি না, কথা বলা তো দূরের কথা। কিন্তু এই হাই বাজেটের সিনেমাগুলো যখন সিনেমা হলে দেওয়া হয়, মানুষ তো মুখ ফিরিয়ে নেয়। কেন নেয় বুঝতে পারছেন? তাদের কন্টেন্টের জোর কতটা। এই কার্যকলাপগুলো দেখে নেক্সট কোন প্রযোজক আছে যে আবার টাকা লগ্নি করবে, ইন্সপায়ার্ড ফিল করবে? বরঞ্চ এই মানুষগুলো মিলে চলচ্চিত্রের ক্ষতি করে। বাট এগুলো নিয়ে আমরা কারোর কোনো কথা শুনি না। কোথা থেকে টাকা আসলো, কোন বাজেটে কতটা খরচ হলো, কেন খরচ হলো, বাজেটটা কোথা থেকে আসলো, বা আরো অন্যান্য অনেক কিছু, এগুলো নিয়ে কোনো হেন তেন সংগঠন উঠে এসে কোনো কথা বলে না, তারা একটু চোখ তুলে তাকায় পর্যন্ত না। বা এই যে দেশপ্রেমিকগুলো, তারাও কোনো কথা বলে না, তারা তো দেখেই না, ঘুমায় থাকে। শুধুমাত্র তাদের ঘুম ভাঙে, তারা চোখ তুলে তাকায়, তারা উঁচিয়ে উঁচিয়ে খুঁজিয়ে খুঁজিয়ে দেখে শাকিব খানকে, কারণ শাকিব খানের রোগে ভুগছে তারা। কে ওষুধ দাও ভাই, চিন্তা করবেন না, আপনাদের ওষুধ আমরাই, সাকিবিয়ানরা, আর তার সাথে এখন সাধারণ দর্শকরা। একটা মানুষ, একটা দেশের মেগাস্টার, তার 25 বছর ক্যারিয়ারে যতবার ভালো কাজ করতে গিয়েছে, যতবার দেখেছি স্পেশালি যৌথ প্রযোজনার কোনো মুভি করতে গিয়েছে, ডেফিনেটলি বিগ বাজেট মুভি, যখন দেখেছে যে না, এর তো টেস্ট পরিবর্তন হবে, আমরা তো চাইলেই তাকে আর বস্তা পচা মুভি বা আজে বাজে কোনো পরিচালককে দিয়ে কাজ করাতে পারবো না, ব্যাস লেগে পড়ো শাকিব খানের পিছে, হাত পা ধুয়ে লেগে পড়ো, আটকাও আটকাও, হটাও, বয়কট করো, বিভিন্ন কথা।
কি মনে করেনটা কি বারংবার এই এক জিনিস দেখতে দেখতে? এখন নিউট্রাল দর্শক যারা সিনেমা প্রেমী তারাও ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, তারাও বুঝে গেছে ভাই আপনার মুখ খুললে কি গার্বেজ কথাবার্তা বলবেন, কিন্তু আপনারা বলেই যাবেন। কারণ আমার মনে হয় যে আপনারা আপনাদের নিজস্ব কোনো রসদ নেই, আপনাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই যে ওটা দিয়ে আপনারা ক্যামেরার সামনে আসবেন। সংগঠনের তো কোনো কাজ নেই, বা এই দেশপ্রেমিকগুলোর তার কোনো কাজ নেই, বাট এদের তো থাকতে হবে না চোখের সামনে কোথাও একটা। তো এই কথাগুলো দিয়ে তারা থাকার চেষ্টা করে। না হলে যে দেশের মেগাস্টার, গ্লোবাল স্টার, যাকে নিয়ে এখন গ্লোবালি আলোচনা হচ্ছে, ভালো ভালো কাজ আসছে, আর তারা পড়ে আছে ভালো কাজটাকে কি করে আটকানো যায়। Shame on you guys, just shame on you. নিজেদেরকে খবরের পাতায় রাখার কোনো আইডিয়া তো ঘটে নেই, বাট একটু আইডিয়া আপনাদেরকে দিয়েই দিচ্ছি, ফ্রিতে দিচ্ছি। এই যে মুখে মুখে বলেন না যে আমরা দেশপ্রেমিক, কেন আমাদের দেশের কলাকুশলীকে নেওয়া হয় না, কেন অন্য কোনো নায়ক উঠে আসে না, কেন শাকিব খানই শুধু রাজত্ব করবে? ভাই, শাকিব খান জোর করে রাজত্বে বসে নেই, হ্যাঁ, দেশের মানুষ, কোটি কোটি দর্শক এবং বহির্বিশ্বের দর্শক তাকে মেগাস্টার, তাকে গ্লোবাল স্টার তকমা দিয়েছে ভাই। তা আপনারা একটা কাজ করেন, নতুন মুখের সন্ধান করেন। কেন করেন না? কেন এখন পর্যন্ত কোনো নায়ক বানাতে পারছেন না? কেন পারছেন না? কেন কলা কুশলী যারা আছে তাদেরকে ডিজিটালাইজ করছেন না? কেন ভালো কিছু করছেন না? করেন, এগুলোতে একটু সময় দেন। এই যে সংগঠনগুলো খুলে রেখেছেন, কোনো একটা কাজ করেন, কাজের কাজ করেন ভাই। কতদিন এই রোগে ভুগবেন? কতদিন শুধুমাত্র একটা নামকে বেচে ক্যামেরার সামনে আসবেন? কতদিন? বন্ধ করুন, সময় হয়েছে, বন্ধ করুন এসব। তাহলে মানুষ না রাস্তায় বের হবেন, হাসি ঠাট্টা করবে, ছি ছাক্কার করবে আপনাদেরকে। আশা করি আইডিয়াটা মাথায় নেবেন এবং সাকিবিয়ান আইডিয়াটা যেন তাদের কান পর্যন্ত পৌঁছায় সেটার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। Thank you.